আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত দেশবাসী, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের মাদ্রাসায়ে নূরে মদিনা ফেনীর আজকের এই র্যালি প্রোগ্রাম দেখছেন, আমরা মাদ্রাসায়ে নূরে মদিনা দরবেশহাট সুজাতপুর দাগনভূঞা থানার ফেনী জেলার উদ্যোগে আজকের এই র্যালি। আজকের এই র্যালিতে মাদ্রাসায়ে নূরে মদিনার সম্মানিত ওস্তাদগণ এবং ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে। আমি দেশবাসীর উদ্দেশ্যে, বিশ্ববাসীর উদ্দেশ্যে বলতে চাই, উনিশশো একাত্তর সালের এই দিনে ষোলোই ডিসেম্বর আমরা ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই ছোট্ট একটি ভূখণ্ড বাংলাদেশ নামক এই রাষ্ট্র আমরা স্বাধীন করেছি। আজকে তেপ্পান্ন বছর অতিক্রম করলেও এখনও আমরা স্বাধীনতার স্বাদ এবং সুফল পাইনি। অতএব স্বাধীনতার স্বাদ এবং সুফল পেতে হলে বাংলাদেশের আপামর জনসাধারণ সকলকে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করতে হবে। সকলকে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। মানবিক মর্যাদার জন্য আমাদেরকে সকলকে সচেতন হতে হবে এবং পরস্পরের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করার জন্য আমাদেরকে আল মুসলিম আখুল মুসলিম হিসাবে সকলকে এক এবং অভিন্ন হয়ে কাজ করতে হবে। আমরা যদি সকলে ভাই ভাই হিসাবে কাজ করতে পারি, তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণ শান্তি পাবে, স্বাধীনতা সুদ স্বাদ এবং সুফল পাবে। অতএব মাদ্রাসায়ে নূরে মদিনা দাগনভূঞা ফেনীর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পাশাপাশি এই মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, কমিটি রয়েছেন, এলাকাবাসী রয়েছেন, মুহিব্বিন মুতাআল্লিকিন, শুভাকাঙ্ক্ষী, দেশে বিদেশে যারা রয়েছেন, সকলকেও মাদ্রাসায়ে নূরে মদিনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং আগামীতে আমরা রাষ্ট্রীয় এবং আমাদের আন্তর্জাতিক যে প্রোগ্রামগুলি রয়েছে সেগুলো আমরা নিয়মতান্ত্রিকভাবে পালন করব, আমাদের কার্যক্রম অব্যাহত রাখব, এই আশা এবং প্রত্যাশা করে আজকের মতো এখানে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ।
এই এই দোয়া করেন। হ্যাঁ,
দেয়া জানি।
উচ্চাসনে সমাসীন করুন। আল্লাহ, যারা আহত হয়ে বিভিন্ন জায়গায় তারা অসুস্থ হয়ে পরবর্তীতে তারা জীবন দিয়েছেন, জীবন ত্যাগ করেছে, তাদের সহ সকলকে যারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে আল্লাহ আপনি আপনার খাস বান্দা বান্দি হিসেবে কবুল মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, জুলাই আগস্টে পাঁচই আগস্ট পর্যন্ত যারা এই দেশের মায়ায় দেশের জন্য জীবন দিয়েছেন তাদেরকে আল্লাহ আপনি দ্বীনের জন্য ইসলামের জন্য ইয়া আল্লাহ শহীদ হিসেবে কবুল করে তাদের কবরকে জান্নাতের উচ্চাসন সমাসীন করিয়া দিন। ইয়া আল্লাহ, জুলাই আগস্টের সংগ্রামে যারা এখনো বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন রয়েছেন তাদের পরিপূর্ণ সুস্থতা আমরা কামনা করছি। আপনি দয়া করে মায়া করে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, সর্বশেষ দরখাস্ত মাদ্রাসায় নূরে মদিনাকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, মাদ্রাসায় নূরে মদিনার শিক্ষক, ছাত্র ছাত্রী, এলাকাবাসী, মুহিব্বিন, মুতাআল্লিকিন, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী যারা মাদ্রাসায় নূরে মদিনাকে মহব্বত করে ভালোবাসেন সকলকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল মঞ্জুর করিয়া নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আস্তে আস্তে।
হুজুর তাতে জানি কেন চাচা।
আরে মাথা কাছে দিকে উড়াও, মাথা কাছে দিকে উড়াও, মাথা কাছে দিকে উড়াও। এই এই না ঠিক আছে, মাথা কাছে উড়াও।
মেয়ে কই?
সবাই পাতাকা জমা দিয়ে দাও, পাতাকা জমা দিয়ে দাও।